1000 টাকার নিচে যারা ওয়্যার ইয়ারফোন কিনে থাকেন বা যারা নর্মালি ওয়্যার ইয়ারফোন ইউজ করে অভ্যস্ত, এই ব্লুটুথ ডিভাইসগুলো যারা ইউজ করেন না, তাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে হচ্ছে সাউন্ড কোয়ালিটি। TRN MT1 আমার বেশ পছন্দের একটি ইয়ারফোন, দীর্ঘ সময় ধরে ব্যবহার করছি। এটার যে প্রাইস পয়েন্ট সেই সাপেক্ষে এটার বিল্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি বেশ চমৎকার। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে TRN MT1 ইয়ারফোনটার বিস্তারিত নিয়ে আলোচনা করব। সাথে আছে আমি আশফাক নাসিফ অভিনন্দন, আপনারা দেখছেন Ashfaq Nasif Tech। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে একটু ইয়ারফোনটার দাম নিয়ে বলে দিই। ইয়ারফোনটা 650 টাকায় পাওয়া যাচ্ছে কারেন্ট মার্কেটে। 2 থেকে 3 বছর আগের এটা একটু ওল্ড মডেল, তখন দামটা অনেকটা বেশি ছিল, সম্ভবত 800 বা 900 টাকা। এটা এখন একদম ডিসকাউন্ট প্রাইসে 650 টাকায় কিনতে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ভিজিট করলে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। বিল্ড কোয়ালিটির কথা বললে প্রথমে এটা ডিজাইন নিয়ে কথা বলবো। বেশ সুন্দর লাগে এটা দেখতে। ডিজাইন একটা সাবজেক্টিভ ব্যাপার, কারো কাছে ভালো লাগে কোনোটা বেশি কোনোটা কম, বাট আমার কাছে মনে হয় এটার যে ডিজাইনটা, এই যে ট্রান্সপারেন্ট শেল্ড এবং ওভারঅল যে ডিজাইনটা, এটা ম্যাক্সিমাম মানুষের ভালো লাগবে। আমার হাতে যে কালারটা আছে এটা হচ্ছে গ্রিন কালার। এটা আরও দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। হোয়াইটটা হচ্ছে সবচেয়ে বেশি ট্রান্সপারেন্ট এবং আমার কাছে পার্সোনালি মনে হয় যে হোয়াইট কালারটা সবচেয়ে বেশি প্রিমিয়াম লাগে দেখতে। তারপর আপনার যেটা পছন্দ সেটাও নিতে পারেন। গ্রিন কালারটাও আমার পছন্দ, যেটা আমার হাতে আছে। ইয়ারফোনটার তারগুলো ভালো কোয়ালিটির এবং ইয়ারের যে শেলগুলো আছে ট্রান্সপারেন্ট শেল, সেগুলো যে ড্রাইভারগুলোকে দেখা যায়। এবং এই যে শেলগুলো, এগুলো কিন্তু ডিটাচেবল কেবল দিয়ে এটাকে যে কোনো সময় খুলে আবার লাগানো যায়। এটার বেশ ভালো একটা সুবিধা আছে। অনেক সময় টান লেগে এই সাইডের তারগুলো কিন্তু ছিঁড়ে যায় বা অনেক সময় ইয়ারফোনের আমাদের এক কান নষ্ট হয়ে যায়। তো সেই প্রবলেমটা হচ্ছে এই ডিটাচেবল কেবল থাকার কারণে অনেকটাই কম হবে বা হবেই না এরকম কোনো, যেহেতু এটা খোলা যাচ্ছে আবার লাগানো যাচ্ছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এল শেপ অডিও জ্যাক। এই জিনিসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। এই এল শেপ জ্যাকগুলো কিন্তু যখন আপনি ইয়ারফোনগুলো ইউজ করবেন তখন আপনার এই তারের নিচের তারের টান লেগে সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এই তারগুলো হচ্ছে সেফ থাকে। আর এমনি যে তারের কোয়ালিটি সেটাও হচ্ছে বেশ শক্তপোক্ত আছে। আমার কাছে মনে হয় যে বিল্ড কোয়ালিটির দিক থেকে একদমই প্রাইস অনুযায়ী কমপ্লিটলি ওকে, এখানে কমপ্লেন করার মতো কিছুই নেই। এই ধরনের ইয়ারফোনগুলো কিন্তু কানের উপর দিয়ে পড়তে হয়। তো এমন যদি হয় যে আপনি আগে কখনো ইয়ারফোন, এই টাইপের ইয়ারফোন ব্যবহার করেননি, তো এটা তখন প্রথম প্রথম পড়তে আপনার একটু ডিসকমফোর্ট লাগতে পারে, বাট এটা কয়েকদিনের মধ্যে অভ্যাস হয়ে যায়। এবং ইয়ারফোনটা কিন্তু বেশ ভালো ফিটিং আমাকে দিয়েছে। এটা একবার কানে পরে নিলে কোনো ধরনের আপনার মুভমেন্টে বা অন্য কোনো কিছুতেই এটা কান থেকে পড়ে যায় না। অ্যান্ড একটা খুবই ভালো দিক হচ্ছে, এটা যদি আপনার কানে প্রপারলি ফিট হয়, মানে এই সিলটা যদি ভালোভাবে হয়, আপনি বেশ ভালো একটা নয়েজ ক্যান্সেলেশন, যেটা হচ্ছে প্যাসিভ নয়েজ ক্যান্সেলেশন, এই ওয়্যার ইয়ারফোন থেকে পাবেন। আমি ওয়েবসাইটে দেখলাম যে 26 ডেসিবেল পর্যন্ত নয়েজ ব্লক করতে পারে যদি প্রপার ফিটিংস থাকে। আমার কাছে এটা যদিও লিখিত হিসাব, বাট আমার কাছে ইন the real time আমার কাছে এটা আসলেই কাজের মনে হচ্ছে। এটা কানে পরে যখন কান থেকে হঠাৎ করে খুলবেন তখন দেখবেন যে একটা ভালো লেভেলের নয়েজ হচ্ছে ব্লক হয়ে গিয়েছিল এটা যখন কানে ছিল। সাথে যে মাইক্রোফোনটা আছে সেটাও যথেষ্ট ডিসেন্ট সাউন্ড দেয়। এটা দিয়ে আপনারা একদম ইজিলি কল করতে পারবেন, গেম খেলার সময় কথা বলতে পারবেন এবং অন্যান্য টুকটাক রেকর্ডিং এর কাজ বেসিক লেভেল সেগুলো করতে পারবেন। আমি আপনাদের একদম ক্লিয়ার আইডিয়া দেওয়ার জন্য একটা মাইক্রোফোন স্যাম্পলও দিয়ে দিচ্ছি।
এখন আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু TRN MT1 এর মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা, এবং আমি একটা নয়েজি এনভায়রনমেন্টে আছি আমার বাসার ছাদে, এবং আশেপাশে কিন্তু প্রচুর গাড়ি ঘোড়া এবং অন্যান্য অনেক সাউন্ডও আছে। এবং মাইক্রোফোনটা আমি বেশি কাছে নিইনি, এটা কানে পড়লে ইয়ারফোনটা যতটুকু ডিস্টেন্স থাকে ততটুকু আছে। তো আপনারা সাউন্ডটা শুনে একটা আইডিয়া পাবেন যে আসলে কতটুকু কি কোয়ালিটি এটার হচ্ছে। ইয়ারফোনটাতে সাউন্ড ডেলিভার করার জন্য রয়েছে 10 millimetre dynamic driver, sensitivity 106 decibel এবং এটার ফ্রিকোয়েন্সি হার্জ হচ্ছে 20 to 20,000 hertz. Sound কোয়ালিটির কথা বলতে গেলে আমি প্রথমে যে জিনিসটা মেনশন করব, সাউন্ডে আপনারা এই বাজেটে প্রচুর ক্ল্যারিটি পাবেন, খুবই ডিটেল সাউন্ড। আপনি যখন গান শুনবেন তখন গানের যে ভোকাল এবং ইনস্ট্রুমেন্ট এবং অন্যান্য যে সাউন্ডগুলো, এগুলো মানে খুবই সহজে ডিফারেন্সিয়েট করতে পারবেন। মানে একটা সাউন্ডের সাথে আরেকটা সাউন্ড হচ্ছে মিক্স আপ হয়ে যাওয়া, এটা একদমই নেই, খুবই ডিটেল সাউন্ড দেয় এবং সাউন্ড স্টেজটা বেশ ভালো, সেপারেশনও ভালো। তবে বেজের ব্যাপারে যদি বলি, একদম ধূপধাপ বেজ আমি এটা থেকে পাইনি। একটু যদি টুইনিং করেন বেজ পাবেন, তবে একদম যে সারাউন্ডিং বেজের যে ইম্প্যাক্টটা থামটা সেটা এখানে নেই, বাট বেজের কিকটা আছে। মোটামুটি একটু টিউনিং করলে ভালো বেস পাওয়া যায়, বাট একদমই যারা হচ্ছে খুব বেশি বেস পছন্দ করেন না, বেসই হচ্ছে তাদের মেইন প্রায়োরিটি, তারা সেরকম সাউন্ড এখান থেকে পাবেন না। বাট ওভারঅল সাউন্ডের কথা যদি বলি, ট্রেবলটা খুব ক্রিস্প শোনা যায়, গান শুনে একটা ভালো ফিল পাবেন। আর যারা হচ্ছে ট্রেবল সেন্সিটিভ আছেন তারা বুঝতে পারছেন অলরেডি যে যেহেতু হচ্ছে ট্রেবলটা বেশি ক্লিয়ার বা সাউন্ডের ক্লিয়ারিটি একটু বেশি, ট্রেবলটা একটু কানা লাগতে পারে, বাট ইকুয়ালাইজারতে কাস্টমাইজ করে এটা অনেকটাই ঠিক করা যায়। এটা তেমন কোনো প্রবলেম হবে না যদি আপনি একটু টিউনিং করে নিতে পারেন। গেম খেলার জন্য এটা অনেকেই নিতে চাবেন, তাদের জন্য এটা বেশ ভালো একটা চয়েস হবে, কারণ এটা যেহেতু ডিটেল সাউন্ড, আমি দেখছিলাম যখন হচ্ছে ফুট স্টেপের সাউন্ডগুলো বা একদম ছোটোখাটো যে ইন্টেন্স মোমেন্টে গেমের সময় যেই সেন্সিটিভ সাউন্ডগুলো শুনতে হয় সেগুলো বেশ ভালোভাবে এটা পিক করতে পারে। সব মিলিয়ে 650 টাকায় ইয়ারফোনটা বেশ প্রিমিয়াম এবং আমার কাছে ওভারঅল মানে সাজেস্ট করার মতো একটা জিনিস মনে হয়েছে। বাট অবভিয়াসলি এটা কিন্তু আমি 100% অডিয়েন্সকে সাজেস্ট করবো না, কারণ কোনো প্রোডাক্টই আসলে 100% কনজিউমারদের জন্য বানানো হয় না। আমি বলবো যারা হচ্ছে এরকম ওভার the ইয়ার বা হচ্ছে কানের উপর দিয়ে যে ইয়ারফোনগুলো পরে সেগুলো পরে যাদের অভ্যস্ত আছে বা যাদের খুব বেশি একদম বেস দরকার নেই, ডিটেল একটা সুন্দর ক্লিয়ার সাউন্ড চান, তারা এটা নিতে পারেন। যারা গেমিং করবেন তাদের এটা একটা ভালো অপশন হবে, ওভারঅল একটা ভালো চয়েস। আপনি এটা 650 টাকায় কিনতে হলে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দিয়ে কিনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে। খুব শীঘ্রই ইনশাল্লাহ অন্য কোনো একটা ভিডিও নিয়ে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাদের কাছে একটা ফেসবুক গ্রুপ আছে, আপনারা সেখানে জয়েন হয়ে নিতে পারেন, সেখানে বিভিন্ন ধরনের ডিসকাশন পাবেন, কোনো প্রবলেম হলে সেখানে জানাতে পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।